আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি গজারিয়া বাজারে, সোনাইমুড়ী। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খালের উপরে যে স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু ভাঙার কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ভেঙে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। এই যে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু একটা খাল, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক খালের উপরেই কিন্তু এই স্থাপনাগুলো গড়ে উঠেছিল এবং কি বছরের পর বছর এখানে ব্যবসা করছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু প্রশাসন যখন ওনাদেরকে নোটিশ দেন এবং ওনারা নিজ দায়িত্বে কিন্তু এখন সেটা ভেঙে ফেলতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ভাঙার কার্যক্রম কিন্তু এখনও চলছে। ভিতরে দেখতে পাচ্ছেন সবাই ভাঙার যে প্রসেস সেটা কিন্তু করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একেবারে সবটুকু অংশ কিন্তু খালের উপর। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙার যে পরিস্থিতি বা যে কার্যক্রম সেটা কিন্তু চলছে। আপনাদেরকে একটু যদি সামনে থেকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভাঙার কাজ কতটুকু চলছে বা কি আসল বিষয়। এই যে দেখতে পাচ্ছেন উপরে যে সেটা কিন্তু ভাঙা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন উপরে ফ্লোর ভাঙা হচ্ছে। আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি যে এটা কি খালের উপরে আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ভাঙার যে কার্যক্রম সেটা কিন্তু চলছে। পুরো গজারিয়া বাজারের বাম পাশটা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আপনাদেরকে যদি এই পাশে এসে একটু দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন এটা একটা খাল। কিন্তু দুঃখজনকভাবে আপনাদেরকে আমি যদি এই খালের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা হয়তো বা দেখবেন, দেখতে পাচ্ছেন যে এই খালের যে পুরোটা অংশ দেখতে পাচ্ছেন, পুরো অংশটা জুড়ে আপনাদের খালের নিচটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরো অংশটা জুড়ে কিন্তু এই স্থাপনাগুলো গড়ে উঠেছিল এবং কি এখন প্রশাসন কর্তৃক এগুলো কিন্তু উচ্ছেদের যে কার্যক্রম সেটি কিন্তু চলছে। আপনারা দেখতে পাচ্ছেন খালটি কিন্তু এখনও অপরিষ্কার এবং উচ্ছেদের কাজও কিন্তু এখনও পর্যন্ত এখানে চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন খালের অংশ কোথায়, এটা দেখলে বোঝা যায় স্থাপনাগুলো ঠিক এতটুকু পর্যন্ত বিস্তৃত, এভাবে অনেক সামনে পর্যন্ত বিস্তৃত ছিল। এখন প্রশাসন কর্তৃক এটা উচ্ছেদের কার্যক্রম চলছে।